আপনারা জানেন শরীয়তের মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিধান জিহাদ। এই জিহাদ আল্লাহ তাআলা পুরুষের উপরে ফরজ করেছেন, নারীদের উপরে নয়। আজকালকে আমাদের দেশে অনেকেই বিভিন্ন কাজে নারীদেরকেও সম্পৃক্ত করার কথা বলে, আসেনি? নারীদেরকে নিয়ে মিটিং মিছিল করে, নারীদেরকে নিয়ে সমাবেশ করে, নারীদেরকে নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করি ফেলা। কথা বলেন, আছে? নারী নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করতেছে, এক পাশে পুরুষ আরেক পাশে নারী, তাও চেহারা খোলা, মুখ খোলা, হাত খোলা, পর্দার কোনো বালাই নাই। এবং তারা পর্দা বুঝেও না, পর্দার হাকিকত কি বুঝেও না, পর্দা মানেও না, পর্দার বিরুদ্ধে বিভিন্ন অপব্যাখ্যা, বিভিন্ন রকমের বিষোদ্গার ছড়ায়। আর তারাই নাকি দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা করবে। ইসলাম প্রতিষ্ঠা নয়, বরং তোমরা ইসলামকে জবাই করতে নামছো। কথা বলেন ঠিক কিনা? তোমাদের এই দাওয়াতের দ্বারা, তোমাদের এই প্রচারণার দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হওয়া তো দূরের কথা, উল্টা তোমরা ইসলামকে দাফন করবা, জবাই করবা, ওই মিশন নিয়ে তোমরা মাঠে নামছো। মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা পুরুষের উপর জিহাদ ফরজ করেছেন, নারীদের উপর জিহাদ ফরজ করেন নাই। কিন্তু তারা ভুল বুঝায়, দিন প্রতিষ্ঠাতে নাকি আল্লাহ রসুলের যুগে নারীরাও ছিল। ডাহা মিথ্যা কথা। আল্লাহর নবীর যুগে আমি চ্যালেঞ্জ করলাম, বসো, হাদিস নিয়ে বসো, কোরআন নিয়ে বসো, তারিখ নিয়ে বসো, ইসলামের ইতিহাস নিয়ে বসো। আল্লাহর নবীর যুগে, সাহাবাদের যুগে একজন নারীও যুদ্ধ করার জন্য যায় নাই, গেছে অন্য কারণে, যুদ্ধের জন্য যায় নাই। যুদ্ধ একমাত্র পুরুষরাই করেছে। আল্লাহ তাআলা জিহাদ একমাত্র পুরুষের উপরেই ফরজ করেছেন, আর জিহাদের বিপরীতে আল্লাহ তাআলা নারীদের উপরে পর্দাকে ফরজ করেছেন। বলেন, আল্লাহ তাআলা পুরুষের উপর কি ফরজ করছেন? জিহাদকে ফরজ করেছেন। আর জিহাদের বিপরীতে আল্লাহ তাআলা নারীদের উপরে পর্দাকে ফরজ করেছেন। প্রমাণ কি? তাফসীর ইবনে কাসীরে মুসনাদে বাজ্জারের সূত্রে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে লম্বা একখানা হাদিস আছে। নবীর সাহাবীদের মধ্যে মহিলা যারা, মহিলারা এসে রাসূলের কাছে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, যাহাবার রিজাল বিল ফাজলি ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। ওগো আল্লাহর নবী, পুরুষরা সব সওয়াব নিয়ে গেছে, কেমনে তারা জিহাদ করে আমরা করি না?
জিহাদ ফরজ থাকলে তারা করতো না। প্রশ্নের দ্বারা কি বোঝা গেছে বলেন? প্রশ্নের দ্বারা কি বোঝা গেছে? মহিলাদের উপর জিহাদ ফরজ নাকি না? জিহাদ ফরজ না। যদি ফরজ থাকতো তাহলে জিহাদে মহিলারা যাবে না, এটা হতে পারে? এজন্য মহিলারা প্রশ্নই করে, ইয়া রাসূলুল্লাহ, যাহাবার রিজাল বিল ফাজলি ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। ওগো আল্লাহর নবী, সব ফজিলত, জিহাদের ফজিলত তো পুরুষরা নিয়ে গেল, কারণ তারা জিহাদে যায়, তাদের উপর জিহাদ ফরজ, আমাদের তো জিহাদের বিধান নাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্নের জবাবে বললেন, মান কাআদাত মিনকুন্না ফি বাইতিহা ফাইন্নাহা তুদরিকু আমালাল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। তোমরা যদি পর্দার বিধান মানো, পর্দায় যদি থাকো, তো আল্লাহ তাআলা তোমাদেরকে পুরুষের জিহাদের সমান সওয়াব পর্দার উসিলায় দান করবেন। তাহলে বলেন, পুরুষের জন্য কি জিহাদ, তার বিপরীতে নারীর জন্য কি বলেন না পর্দা। পুরুষ জিহাদে যাবে, ঘাম ঝরাবে, রোদে শুকাবে, বৃষ্টিতে ভিজবে, শীত খাবে, প্রয়োজনে পালাবে, পাহাড়ে থাকবে, সমতলে থাকবে, নদীতে নামবে, ঘাম ঝরাবে, প্রয়োজনে রক্ত ঝরাবে, এমনকি জীবন দিবে। এই সব কিছু করে একজন পুরুষ যেই পরিমাণ নেকি পাবে, আল্লাহর রসুল বলেন তোমরা পর্দায় থাকলে এই পরিমাণ নেকি পাইবা। বলেন, মহিলাদের জন্য শ্রেষ্ঠ জিহাদের নাম কি? সবাই বলেন, মহিলাদের জন্য শ্রেষ্ঠ জিহাদের নাম কি? অতএব যারা দ্বীন প্রতিষ্ঠার নামে, ইসলাম প্রতিষ্ঠার নামে, দাওয়াতের নামে মহিলাদেরকে রাস্তায় নামায়, মহিলাদেরকে দিয়ে সমাবেশ করে, মহিলাদেরকে পুরুষের সাথে এক কাতারে দাঁড় করায়, আল্লাহর কসম ইসলাম প্রতিষ্ঠা নয়, ভণ্ডামি, ভণ্ডামি, ইসলাম জবাইয়ের মিশন নিয়ে নামছে, ঠিক না বেঠিক? কাছে আসেন, আরো কাছে আসেন, জায়গাগুলো পূরণ করেন। আসেন আসেন, কাছে আসেন, আসেন না ভাই, এমনি সময় কম, আপনাদেরকে কাছে আনতে আনতে যদি সময় যায় তো ওয়াজ করুন কখন? বুঝতেছেন কথা? বলেন, মহিলাদের জন্য সর্বোত্তম জিহাদের নাম কি? পুরুষের জন্য জিহাদ, মহিলার জন্য পর্দা। পুরুষের জন্য জিহাদ, মহিলার জন্য পর্দা। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে এই সর্বোত্তম জিহাদ, পর্দান বিধান মানার তৌফিক দান করুন, আমিন বলেন। এই জন্য দেখবেন পুরুষদের জন্য জামাতে নামাজ পড়ার নির্দেশ, মহিলাদের জন্য জামাতে নামাজ পড়ার নির্দেশ নাই। কেউ যদি যায় নামাজ হয়ে যাবে, ভিন্ন কথা। কোন মহিলা যদি পুরুষের মতো জামাতে গিয়া নামাজ পড়ে নামাজ হয়ে যাবে, সেটা ভিন্ন কথা। কিন্তু শরীয়তের পক্ষ থেকে মহিলাদের জন্য জামাতে যাওয়ার নির্দেশ নাই, নির্দেশ কেবলমাত্র পুরুষের জন্য। মেরে দোস্ত, জামাতের যে ফজিলত, এক রাকাতে 25 রাকাত, এক রাকাতে 27 রাকাত, এটা কেবলমাত্র পুরুষের জন্য। কসম করে বলি, জামাতের ফজিলত কেবলমাত্র পুরুষের জন্য। কসম করে বলি, জামাতের ফজিলত কেবলমাত্র পুরুষের জন্য। মহিলারা যদি জামাতে যায় সওয়াব পাবে না, নামাজ হয়ে যাবে। তো মহিলারা সওয়াব পাবে কোথায়? আবু দাউদ শরীফের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাতুল মারআতি ফি বাইতিহা আফজালু মিন সালাতিহা ফি হুজরাতিহা ওয়া সালাতুহা ফি মিখদাইহা আফজালু মিন সালাতিহা ফি বাইতিহা। নবীজি বলেন, মহিলার নামাজ ঘরের ভিতরে পড়া বারান্দায় পড়ার চেয়ে সওয়াব বেশি। আবার ঘরের ভিতরে যে গোপন কামরা, যেটা আগের যুগে আমরা ছোটবেলায় দেখেছি, ছোট্ট একটা চকি ঘরের কোনায় দিয়া এটাকে পর্দা দিয়া ঢেকে নিত। নবীজি বলেন ওখানে নামাজ পড়া ঘরের ভিতরে নামাজ পড়ার চেয়ে সওয়াব বেশি। বলেন মহিলাদের সওয়াব কি জামাতে না একা একা ঘরের গোপন কামরায়? সবাই চিৎকার করে বলেন, মহিলাদের সওয়াব বেশি কোথায়? বলেন জামাতে না গোপন কামরায়? তো গোপন কামরায় জামাত না একা একা? একা একা। তাহলে হাদিস বলে যে মহিলাদের সওয়াব একা একা আর পুরুষের সওয়াব জামাতে। এজন্য হাদিসের মধ্যে আল্লাহর নবী জামাতের ফজিলত বয়ান করতে গিয়া শব্দ লাগাইয়া দিয়েছেন, সালাতুর রাজুলি ফি বাইতিহি আফজালু মিন সালাতুর রাজুলি ফি বাইতি, সালাতুর রাজুলি ফি মসজিদিহি ওয়া ফি সুকিহি আফজালুস সালাতি ফি বাইতিহি। নবীজি বলছেন তার বাজারে নামাজ পড়া, জামাতে নামাজ পড়া, মহল্লার মসজিদে নামাজ পড়া, তার বাড়িতে নামাজ পড়ার চেয়ে উত্তম। নবীজি শব্দ লাগাই দিয়েছেন, পুরুষ, রাজুল, পুরুষ শব্দ লাগাইয়া দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি বোঝা গেল? ভালো করে বুঝেন, আজকে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, জামাতের ফজিলতের হাদিস, পুরুষের হাদিস মহিলার দিকে লাগাইয়া দিয়া সমাজের মধ্যে প্যাচ লাগানো হচ্ছে। স্পষ্ট কথা, জামাতের ফজিলত পুরুষের জন্য। পুরুষ যদি জামাতে নামাজ না পড়ে একা একা নামাজ পড়ে নামাজ হয়ে যায়, কিন্তু বিশাল সওয়াব থেকে মাহরুম হয়। ঠিক তার বিপরীত মহিলার নামাজ একা একা সওয়াব বেশি, একা একা নামাজ না পড়ে যদি জামাতে পড়ে পুরুষের সাথে নামাজ হয়ে যায়, সওয়াব থেকে বঞ্চিত হয়ে যায়। ক্লিয়ার কথাটা পরিষ্কার হয়েছে? আবার বলছি, পুরুষের সওয়াব কোথায়?
সবাই বলেন, পুরুষের সওয়াব কোথায়? এখন পুরুষ যদি জামাতে না পড়ে, যদি একা একা পড়ে নামাজ, বলেন নামাজ, কিন্তু বিশাল সওয়াব থেকে বঞ্চিত হবে। ঠিক তেমনি ভাবে মহিলার সওয়াব বেশি কোথায়? ঘরে একা একা, বিপরীত, মহিলা পুরুষের বিপরীত। মহিলার সওয়াব কোথায়? একা একা ঘরের মধ্যে। যদি জামাতে এসে পুরুষের সাথে মসজিদে নামাজ পড়ে, নামাজ হয়ে যাবে, মগর সওয়াব থেকে বঞ্চিত হবে। বকলম মূর্খ, গঙ্গ মূর্খ, জাহেলে মুরাক্কাব, কোরআন হাদিসের পড়ালেখা মোটেও নাই। ইসলাম প্রতিষ্ঠার জন্য নামছো, ইসলামকে জবাই করতেছো। কথা বলেন ঠিক কিনা? আর আমরা মুসলমানরাও বড় বোকা। বাংলাদেশের মুসলমানকে ধোকা দেওয়া সম্ভব, এই কথা সবাই বুঝে যে ডাক্তারি করতে হলে মেডিকেল কলেজের সার্টিফিকেট লাগে। কথা বলেন না কেন? ডাক্তারি করতে হলে মেডিকেল কলেজের কি লাগে? ইঞ্জিনিয়ারিং করতে হলে বুয়েটের কি লাগে? সার্টিফিকেট লাগে। মগর কোরআন হাদিসের কথা বলতে, ইসলাম প্রতিষ্ঠা করতে, ইসলামের নেতা সাজতে মাদ্রাসায় পড়া লাগে না, কোন উস্তাদের কাছে পড়া লাগে না, নিজে নিজে দুই চারটা ছটি বই পড়ি, বাস নিজে রাস্তায় নামলে হইয়া যায়। এদেশে পাগলের অভাব নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাটা কেন বুঝেন না যে ডাক্তারি করতে হলে ডাক্তারি পড়তে হয়, ইঞ্জিনিয়ারিং করতে হলে ইঞ্জিনিয়ারিং পড়তে হয়, ইসলামের কথা বলতে হলেও ইসলামের পড়া, ইসলামের শিক্ষা, কোরআন হাদিসের শিক্ষা, মাদ্রাসা শিক্ষা গ্রহণ করতে হবে। না হয় এটা তোমার ইসলাম প্রতিষ্ঠার নামে চূড়ান্ত ভণ্ডামি আর ধোঁকাবাজি হবে। তাহলে বলেন, পুরুষের জন্য জিহাদ, মহিলার জন্য বেশ কম আসেনি? বেশ কম আছে তো? আল্লাহ তাআলা ব্যবধান করে দিয়েছেন। আমি আজকে যেহেতু বলার বিষয় এটা না, বিষয় আরেকটা, তো প্রসঙ্গ যখন আসছে বলি, আল্লাহ তাআলা নারীদেরকে বিধান দিতে দুইটা জিনিস খেয়াল রাখছেন। কয়টা জিনিস? এক নাম্বার, যে কাজে কষ্ট বেশি আল্লাহ এই কাজ নারীদেরকে দেন না, এটা পুরুষের দিছেন। বলেন, জিহাদ করা সহজ না কঠিন? এজন্য এটা কার? বাড়িতে নামাজ পড়ার তুলনায় মসজিদে গিয়া নামাজ পড়া সহজ না কঠিন? এজন্য এটা পুরুষের। মসজিদে গিয়া এতেকাফ করা রমজানের শেষ দশকে সহজ না কঠিন? এজন্য এটা পুরুষের। রাষ্ট্র পরিচালনার রাজনীতি করা, ব্যবসা বাণিজ্য করা, চাকরি বাকরি করা সহজ না কঠিন? এজন্য এটা পুরুষের। আর মহিলার কাজ ঘরে বসে বসে খা।
সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। কিন্তু নেকি সমান সমান। ও জিহাদ করবে, ও জামাতে যাবে, ও তাবলীগে যাবে, ও রাষ্ট্র পরিচালনা করবে, ও ইমামতি করবে, ও এতেকাফ করবে, সব কইরা যা পাবে, তুই পর্দায় থাকলে তা পাবি। সুবহান, আরে বলেন না সুবহানাল্লাহ বলেন না। কিন্তু আমাদের দেশের মায়েরা বুঝতে চায় না। ওদের খেয়াল ওরাও পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া কেউ বলে রাষ্ট্রের উন্নতি করবে, কেউ বলে ইসলামের উন্নতি করবে। কথা কয় না। আজকে আমাদের দুনিয়াতে স্লোগান কি চলছে? নারী আর পুরুষ কাঁধে কাঁধ মিলাইয়া, কেউ বলে রাষ্ট্র উন্নতি করো আর কেউ বলে ইসলামের উন্নতি করো। আমি বলি কাঁধে কাঁধ মিলাইয়া নারী আর পুরুষ ইসলামের উন্নতিও হবে না, রাষ্ট্রের উন্নতিও হবে না, বরং গজবের আগুন জ্বলবে। কেন? একটা উদাহরণ দিয়া বুঝাই। এই যে আপনাদের মাথার উপর দিয়া তার, এ তারের কভারটা খোলেন, কভার খুললে দেখবেন ভিতরে দুইটা তার আছে। কয়টা তার আছে? ওই দুইটা তারও আবার দেখবেন কভার দিয়া মোড়ানো আছে। এখন কেউ যদি বলে না তারগুলা খুলে ফেলো, কভার সরাইয়া ফেলো, দুটাকে এক করে দাও, বলেন বাতি জ্বলবে না আগুন জ্বলবে? কথা বলেন না কেন মুসলমান? বাতি জ্বলবে না আগুন জ্বলবে? আল্লাহ তাআলা সীমাবদ্ধতা দিয়া দিলেন নারী আর পুরুষের ক্ষেত্রে। নারী কভারের মধ্যে থাকবে, কভার মানে পর্দা, হিজাব। আল্লাহ তাআলা বিধান দিবেন, তুমি যদি হিজাবকে তুলে দিয়ে নারী আর পুরুষকে যদি এক কাতারে দাঁড় করাও, আর যদি স্বপ্ন দেখো রাষ্ট্র উন্নতি হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে, আল্লাহর কসম তোর রাষ্ট্র পূরণ হবে না, রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না, ইসলাম প্রতিষ্ঠা হবে না, আল্লাহর গজবের আগুন জ্বলবে, যারা ব্যভিচার অবাধে চলতে থাকবে। ঠিক না বেঠিক? আজকে তাই তো হচ্ছে, তাই তো হচ্ছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কথা বুঝতেছেন আপনারা? দিন প্রতিষ্ঠা করব, নিজেরা নিজেরা ইসলামের ব্যাখ্যা দাঁড় করাইছে, আলেম ওলামা থেকে ব্যাখ্যা নেওয়ার দরকার মনে করে না। ও সংবিধান বুঝতে চায়, কিন্তু কোন লয়ার থেকে সংবিধান বুঝে না, নিজে নিজে বুঝতে চায়। এরকম বোকা আসেনি? সংবিধানকে নিজে নিজে বুঝতে হবে নাকি কোনো লয়ার থেকে বুঝতে হবে? তো কোরআন হাদিসকে নিজে নিজে বুঝবা না কোনো আলেম থেকে বুঝবা? ব্যাককল, দুনিয়ার সব কিছু বুঝো, শুধু এটা বুঝো না। গর্তব কোথাকার। হ্যাঁ, তাহলে নারীর জন্য কি বলেন? তো আল্লাহ তাআলা নারীকে বিধান দিতে কয়টা জিনিস খেয়াল রাখছেন বলেন? কয়টা? এক নাম্বার, যেটা কঠিন এটা নারীর জন্য না, কঠিনটা পুরুষের জন্য, সহজটা।